আমাদের আহ, মাননীয় স্টেট প্রেসিডেন্ট সাহেবের আহ, গাড়ি বাই করে আসার পথে আহ, ছনকলা নামক একটি জায়গায় আহ, গাড়িটা ক্যাপসাইজড হয়ে যায়। ক্যাপসাইজড হওয়ার ফলে গাড়ির- গাড়িতে থাকা ড্রাইভার এবং অন্যান্য আমাদের টিএসআর জওয়ানরা উম, অল্প বিস্তর আহত হয় এবং তাদেরকে তড়িঘড়ি করে উম, শান্তিরবাজার হাসপাতালে আনা হয়। এখানে তাদের ট্রিটমেন্ট চলছে।
কয়জন কয়জন?
আহ, চারজন, তিনজন, ড্রাইভার সহ তিনজন।
তিন, ড্রাইভার সহ তিনজন। এখন অবস্থা কেমন আছে?
এখন তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত তো উম, বোঝা যাচ্ছে না কিছু। ওদের সিটি স্ক্যান বা যাবতীয় যা করার ওসব করা হচ্ছে। তারপর দেখা যাক ওদের রিভার্স।
ওই জায়গাটা কি প্রত্যেকটা সময় অ্যাক্সিডেন্ট হয় এমন আমরা শুনছি?
প্রায় সময় এটা অ্যাক্সিডেন্ট জোন হিসেবে পরিচিত। হ্যাঁ, প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়।
Thank you sir.
হ্যাঁ।